ভালো আছো। তো যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভ চলে আসো। দেখো আমার বিশাল ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা, তো দিয়ে রাখলাম ওড়নাটা পেঁচিয়ে। তাই রাত্রে আজকে ভেবেছি যে আজকে দেখি তোমরা যারা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি চলে আসো।
একা একা কামড়
এতটা মিষ্টি দিলাম তবে মিষ্টি হলো না।
মোবাইল না
বাবা কি করছিস?
দাদা
একদম তোর না জাল লাগেছে সর,
এই ও ও
পরে যে দেখিস দিস
বড় কোথায়
ও
দেখেছ? হ্যাঁ
টাকা আমি
খাবো না দাদা,
হ্যাঁ চুপ করো,
দেবা না একদম।
কত বড়
হুম, বাজার টপ করো,
একটুখানি দাও না।
মিষ্টি হয় নাই, মুখ আরো পুড়ে যাবে।
টাইনা দিতে গেলে দিবা না, দিবা না, তুমি দিবা না, তা থাপড়া মারবা, নাক ঘুষি মারবা।
এই তুই এখন চা ইয়ে হয়েছিস না, গ্যাস বম্বল বোঝা না স্নান হয়েছে, তাহলে বাবা ইস কি করবে বলো?
ঠিক আছে,
আমার সর্দি নেই, জানি না।
তোর রুমাল কোথায়? দাদা
তুলে আমাকে একটু এটার সাথে দাও, রুটির সাথে তাও দেবো
দেবো
একটা দরের বড়ি আগে তুই খাবি? হ্যাঁ, দরের বড়ি একটা আনতে খাবি?
হবে?
দাও,
হ্যাঁ হবে?
আমি খাবো, দাও
হুম নাই তো লেগে না, যখন থাকে তখন আর নিবে না, তখন বলি যে চা দিয়ে সে রুটি দিয়ে খা, তখন আর খাও না।
দিবা না, দিবা না।
দাও।
খেলাটি বন্ধ হয়ে যায়
নেটের খুব গন্ডগোল।
দেখতে দেখতে।
আরে হল না।
মুড়ি নেবা না? তাহলে হয়ে গেছে। গরমটা খাইলে গলাটা খুব আরাম লাগে, কারণ একদম ঠান্ডা জল খাওয়া যেত না, ঘরের জল।
আরে থাক, খাই না খাই না, পিছন দেখ আমি একটা থাপা দেবো দেবা ভালো লাগে নাকি?
এই দেখো না নাকি
মোবাইল বন্ধ করে দেবো যে টানো পিছনে।
নেট টেনে দিলে হয় না, ওইটাই হইব। মুখে সিটি দিছে। বিশাল হাসি রে ওদের ভিডিওটি দেখতে।
এটা খোলা পাবো নাই দেবো।
বন্ধ করে দাও।
এটা ভাত দিলে।
এদের ভিডিও তোমার মোবাইলে আছে না?
আচ্ছা আমি দেখি না,
আছে না আর দিয়ে লেখা? হ্যাঁ,
তোরাই তো সারাদিন ওদের চ্যানেল দেখি।
ওদের ভিডিওগুলো আমরা দেখি।
বাহ, এটা খাওয়াতে শরীরটা আরামও লাগছে, গরমও লাগতেছে আবার।
হ্যাঁ দেবে না,
হুম, মাংস দিয়ে রুটি খেয়েছিস না, চা খেলে অম্বল হইব।
থাপড়া মারবা, এক ঘুষি মারবা, নিচে ফেলা দেবে।
আর যখন খাইতে কই তখন তো খা। এই
কালকে পড়তে যাব,
যাইস না।
জন্য
আজকে খাবো।
কেনে কেনে না খান না, হুম খেয়ে নাও। আমার মনে হয় না
ঝোলটাও একেবারে দিতে, থালাটা দিতে।
খাবি না কেন?
কে কেমন আছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবা। তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো প্লিজ।
আচ্ছা হাত দেবে কিন্তু দেবে দেবে এক বাবা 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 এই এই কিনে দেবো ঠাকুমা আবার দাঁড়াতে
আর তোমার লগে যাবো, তোমার তো হয়ে গেছে, গলা কিন্তু একদম দিবি না। আচ্ছা আচ্ছা, এমন ঠান্ডা লাগলে
এই পামা ভিজবো, আমার চাইনা দাও, মগের মধ্যে জল দাও, খেতে পাঠাবে।
মনার আমি মগে জল দিয়েছি,
আমার লাল মধ্যে মধ্যে জল দাও, মানে ওখানে নিয়ে যাও, জান না
বাবা জল গস্ত
হচ্ছে না
হবে হবে।
ওই
দেখেছো ওইখানে বিশাল নেট।
কোথায় দেখবো না।
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দেখবে।
সিটি না, এ প্রেসার কুকার সিটি।
ও মুখে সিটি দিয়েছে।
ওই তুই এই নিচে তাই তাই
আবার
আগের বউটাই ভালো ছিল, ধান কাটা বউলে সংসার করতে পারবি, ছেড়ে দেখে। এই শালা ফুলে কি রে, তোর কথা শুনে আমি আকার গোটা ছেড়ে টাকা বিক্রি করে আসনু, এখন আবার বলছে আকারটাই ভালো ছিল। শালা ভালো মন্দ থাক, দাঁড়া আমি একটা সাইজ করি।
তাই বুঝি কেমন লাইক করে লাইক
ওই রে তাড়াতাড়ি ব্যাটা দে, বাপু মিস্ত্রি ফোন করেছিল, ওইদিকে জ্বালাইছে, সকাল সকাল যেতে হবে, ঢালার কাজ আছে না।
লাইক দিলাম,
এই আমি কাজে চলে গেলাম, আজকে তরকারি ভালো করে রাখবি। হ্যাঁ তরকারি ভালো করে রাখবো না তো খারাপ করে রাখবো নাকি? কাজে যাবে তো যাও, আমি ঢাই ঢাই করে নাচবো নাকি? এই বলি তো মহা বিপদে পড়ে গেল।
হেভি লাগে।
এই আত্মসস যা মুছে পামা মুছে
দেখছো দাঁড়া তোকে সাইজ করছি।
গরম চা খাও তো শরীর গরম লাগবে। হ্যাঁ
যা পামস ভালো করে মোস মুখ মোস মোস।
এত দেরি কেন রে? এমনিতেই মন মেজাজ ভালো নাই, বকাস নি, কাজ কর।
তুমি তাড়াতাড়ি খেয়ে আসো, খেয়ে দেখো বই হবে।
দেখে মজাটা না লাগা রাখছি।
আজকে তো তাড়াতাড়ি
আরে শালা মারলা তো হেব্বি, একবার চেষ্টা করে দেখবো না কি কাঠি করতে পারে কি। কি গো একা একা পেঁপে খাচ্ছ, আমাদেরকে দিবা না?
হ্যাঁ দিব না কেন, আসেন দিচ্ছি।
ওই দাও তাহলে একটা পেঁপা দাও। আহ পেঁপেতে কি স্বাদ গো, মানতেই হবে তোমার হাতে জাদু আছে।
আপনি যে কি বলেন।
সত্যি বলছি গো, আর তোমার মনটাও ভালো, একবার চাইতেই দিয়ে দিলা।
তাই?
হ্যাঁ, আর তোমার হাসিটাও খুব সুন্দর গো। তোমার মতন এমন একটা মেয়ে যদি পাতো জীবনে দুঃখ কষ্ট থাকতো না।
তুমি তো মিষ্টি মিষ্টি কথাও জানো গো।
মিষ্টি মিষ্টি কথা শুনতে হইলে আমার ফোন নাম্বারটা নিতে হবে, আরো শোনাবো। তাই? তাহলে দাও ফোন নাম্বার। তাহলে লাও লিখো। ঠিক আছে, তাহলে কাজ চলে গেলাম, বাড়ি গিয়ে কথা হবে। ঠিক আছে।
দেবরাজ, দেবরাজ, দরজা খুলে দে,
হ্যাঁ। কই?
দরজা খুলে দে, লাইট জ্বালাই দে।
কি
আরে বড় দরজাটা খুলে দিচ্ছি
বুঝোস না কথাটা? কথা কি কম বুঝোস?
কি?
স্যার, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, যাও।
দরজা খুলতে গেছে, লাইট জ্বালাই দেবে। হ্যাঁ,
আয়া দেখো, যাও।
লাইট জ্বালাই দে।
পাগল হয়ে যাবে আমার ছেলে মেয়ে।
কি করছিস না? তোমার ফোনের অপেক্ষা করছিল, বলো। চলো শোনা, আমরা বিটা করে ফেললি। বিয়ে তো করবো, কিন্তু একটা সমস্যা আছে। কোনো সমস্যা নাই, আগে বিটা করি, যা সমস্যা পরে দেখা যাবে। তুমি অত চিন্তা করছো কেন? তুমি শুধু আমার। ঠিক আছে তাহলে। তাহলে আমি কালই আসছি তোমাদের বাড়িতে বি করতে। ঠিক আছে সোনা, ঘুমাও। যাক, লাইন আমার ক্লিয়ার হয়ে গেল। খালি এই পাগলিটাকে ভাগি একে বি করে আসতে পারলি যাক।
রাশিদ তিনটে বিয়ে করছে। হ্যাঁ, আর দুটো বউ মেরে মেরে বাড়ি থেকে পালিয়ে দিয়েছে।
এটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, আর আর একটা মেয়েকে বিয়ে করেছে।
এটা না পরে নিচ্ছি।
এটা মুখ চালাও আগে।
সাবানের সাথে শ্যাম্পু ফ্রি নাকি? বিশাল পাকা মাল।
তো ঠান্ডা না পড়তে প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলা প্রচণ্ড ব্যথা। সকালবেলা মার্কেটে যাই তো তার কারণে খুব ব্যথা। তো আজকে আমি আর একটু গরম গরম গোলমরিচ লবঙ্গ দিয়ে ভালো করে চিনি দিয়ে একটু চা বানিয়ে খেলাম, ও সেই লাগলো, মানে সে আরাম লেগেছে গলায়। তো প্লিজ যারা যারা অনলাইনে আসেন লাইভটাকে একটু জয়েন করুন। বসে বললাম আপনাদের সামনে আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুমাবো, কারণ দশটা বাজে না এগারোটার মধ্যে শুয়ে পড়বো। ডেলি ডেলি তো বারোটা সাড়ে বারোটা বাজে, তো এতটা সময় ফ্রি আছি, আপনাদের সঙ্গে গল্প করব। চলে আসুন আপনারা যারা অনলাইনে আছেন, আমার লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। বাইরের লাইটটা অফ করে দাও, আর আমি ওদিকটা পরে থালা বাসন তো দিতেই হবে, পরে দিচ্ছি। তুমি এনে আসবা কেন? আসো একটু গল্প গুজব করো।
গাড়ি চার্জে বসে, গাড়ি চার্জে বসে।
তুমি তো আরো চোখে দাও না, কমেন্ট আসলে দেখবো তো দেখবেই না। অনুরাধা ভুলেই গেছে, অনুরাধা বলছিল যে অনলাইনে ইয়ে করবো। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে একটু জয়েন করুন, সবাই চলে আসুন লাইভে। আর আপনারা প্লিজ বাংলাতে একটু কমেন্ট করবেন যাতে আমি পড়তে পারি, কারণ আমি হিন্দি আর ইংলিশ মানে ইংরাজি পারি না, বলতে পারি কিছু কিছু কিন্তু পড়তে পারি না। আপনারা দয়া করে একটু বাংলাতে কমেন্ট করুন। কারোর কিন্তু দেখা যাচ্ছে না। লাইভে আসলাম চোদ্দ মিনিট হয়ে গেল। তো যাই হোক, দুজনা এসছে আর দুজনা লাইকও করেছে, আর এতটা একটা অডিয়েন্স নেই। লাইভে তো একা বসে থাকতে ভালো লাগে না, সবাই আসলে তাহলে লাইভটা ভালো লাগে, মানে মজা লাগে। শরীর যদি খারাপও লাগে কিন্তু কারোর সাথে গল্প করলে মনটা ফ্রেশ লাগে। তো প্লিজ আপনারা যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। আর ঠান্ডা থেকে আবার ভালো লাগছে না, একটু গল্প করলে ভালো লাগবে। একটু গরম গরম এক কাপ চা খেয়েছি, একটু আরাম পাচ্ছি। গলার মধ্যে তো দেখুন সুতির একটা ওড়না জড়িয়ে রেখেছি, সেটাও আরাম পাচ্ছি আমি।
ফুলকপির দাম কমে আছে দশ টাকা পিস।
কোনা দেখেছো?
এই আজকে বেলতলায় দিছে।
তুমি বাজারতে দাম দিয়ে আনছো।
না, এই সন্ধ্যাবেলা দিছে, আমি যখন চালেন দেখছি এর আগে থাক, এই এখন ডেলি দশ টাকা পিস পাওয়া যাবে।
আনতে তাহলে একটা বাজার হইতে। এবার ফুলকপি মনে চায়, আবার যখন বৃষ্টি হইবে, একটা তো বৃষ্টি হইব,
আবার বাঁধাকপি আবার পঁচিশ টাকা,
বৃষ্টি হইলে তখন আবার ফুলকপি।
পঞ্চাশ টাকা কিলো নাকি পঁচিশ টাকা পিস।
তাই
বাঁধাকপি আবার ওজনে পঞ্চাশ টাকা কিলো,
জিনিসপত্রের যা দাম,
পঞ্চাশ টাকা কিলোই তো নাকি পঁচিশ টাকা কিলো জানি না, পঞ্চাশ টাকা কিলো। বাঁধাকপির দাম কমে যাবে এবার, ফুলকপির দাম কমে যাবে দশ টাকা পিস। বড় বড়
আবার বৃষ্টি আসবে না, একটা একটা বৃষ্টি পড়লে তখন আবার সব কিছুর দাম কমে যাবে।
আমি কিনে আনছি পনেরো টাকা পিস, এর তো বড় বড় দশ টাকা পিস।
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। একা একা বসে থাকা যায়, একা একা বোকার মতন লাগে। তো আপনারা চলে আসুন, যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। একা মানেই বোকা, আমি বোকার মতন বসে আছি, বোকার মতন একা একা তো বদর বদর করা যায় না, একটু লুক লাগে, আর লোকের সাথে গল্প করলে মনটাও ভালো লাগে। বাবা ঠান্ডা লাগছে তো, ঢোক গিলতে একটু কষ্ট হচ্ছে। প্লিজ তাড়াতাড়ি লাইভটাকে একটু জয়েন করুন, আমার আবার একটু কাজও আছে, যেহেতু মাংস দিয়ে ওরা ভাত খেয়েছে, ভাত না সরি রুটি খেয়েছে, তো এই জায়গাটা আবার আমার পরিষ্কার করতে হবে, থালাগুলো ধুতে হবে। একটু লাইভে বসলাম যে সবার সাথে গল্প করে তারপরে ওই কাজটা করব, তার জন্য। তো প্লিজ আপনারা অনলাইনে যারা যারা আছেন লাইভটাকে একটু জয়েন করুন, তাহলে ভালো লাগবে আমার। দেখাই যাচ্ছে না কিন্তু কারোরে।
আমার মাথায় তো একদম চুলই নেই, মাথা একদম ফাঁকা। প্লিজ বন্ধুরা লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। আর যারা যারা লাইভে আছেন একটু লাইভটাকে শেয়ার করে দেন প্লিজ, যাতে সবাই দেখতে পারে লাইভটা, সবাই যাতে জয়েন হয়। এ তোমার তো কোনো কাজ নাই, গাড়ি চার্জে দিছো?
এখন মনে ঘুমানোর সময় দিলাম।
হ্যালো, এনে বসো আমার এখানে এসে। কটা ভাবছি সেজে গুজে কটা ভিডিও বানালে ভালো ছিল,
আসছে আমি যুদ্ধ করতে তুমি
তাই না? করবা? তাইলে লাইভ বন্ধ করে দেবো।
এখন না, তাই একটু বাদে করতে দিতে হবে।
লাইভে কোনো লোক আসে না, কিচ্ছু না, কোথাও গেলে হতো। প্লিজ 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 অনলাইনে যারা যারা আছেন আমার লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। বুকার মতন বসে থাকতে ভালো লাগে না একদমই। বন্ধ করে দিই আমি লাইভ। বাবার এই লাইভে বসলে তো ঘুমোই চলে আসে, কিন্তু লোকজন আসে না। এটাই মনটার মধ্যে খুব দুঃখ লাগে, কেন অডিয়েন্স আসছে না। আপনারা আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এতটা আশা করে বসি, কিন্তু আপনারা কেন আমার লাইফটাকে একটু জয়েন করছেন না বলুন তো?
প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। আমি আপনাদের বেশি সময় নষ্ট করবো না, জাস্ট দশটা মিনিট লাইভে থাকবো, তারপরে আর থাকবো না। আপনারা লাইভটাকে একটু জয়েন করুন কষ্ট করে প্লিজ। দশ মিনিট আপনারা আমার সাথে একটু
ঘুমা।
লাইভে থাকুন।
দেখো ঘুম পাচ্ছে না তো ঘুমা। আমি তো দেখবি না কত করে ঘুম পায় এমন এমন কথা। এই সময় করে ঘুমাবি। এটা তো শীতের ঘুমাবি দে। এই আমার কথা ঘুমা। ঘুমা।
বসো একটু। কেন বসো এখানে, বসো বসো। এ নাটক, বাবারে বাবা। বলো কিছু,
বন্ধ।
বলো সবাই
লাইভে তো লাইভে তো কেউ নেই, পুরো ফাঁকা, গাড়ি দেখা যাচ্ছে না।
হাই বলো বা কিছু বলো।
আজকে আপনাদের দাদাভাইকে এখানে বসিয়েছি। ও এমনি কথা অনেকেই বলে, কিন্তু কোনো এবার কারো সামনে হলে মানে সামনাসামনি হলে ইয়ে হয়, মোবাইলের সামনে আসলে মনে হয় ওর একটু লজ্জা লাগে, তাই ও কিছু বলতে পারে না। এদিকে আসো, তো ও আসতে চায় না। একটু হাই বলে দাও সবাইকে, শুভরাত্রি, যাই হোক একটু বলে দাও।
হুম।
কথাই বলতে পারবে না নাকি, গলাতে আওয়াজ আসে না?
হ্যাঁ।
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন আপনাকে একটু জয়েন করুন। ওই ভিডিও বানাবো লাইভে, সাড়ে দশটার দিকে লোক আসবে, ওক্ষণে আসবে না, ওক্ষণে ভিউয়ার্স কমে আসে, টাইম আসে। দশটা বাজানে দশ মিনিট বাকি। তো সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। আমি আপনাদের দশটা মিনিট সময় শুধু চাচ্ছি, বেশি সময় নষ্ট করবো না। দশ মিনিটের মধ্যেই থাকবো, আর দশ মিনিটের মধ্যে বন্ধ করে দেব। দশ মিনিট থাকবো লাইভে, আর বেশি সময় থাকবো না। আর যদি আপনারা লাইভটা কেউই না জয়েন করেন তাহলে লাইভটা আমি এখানেই বন্ধ করে দেব। লাইভটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। কারণ বুঝতে পারছি আজকে কোনো অডিয়েন্স নেই, তার জন্য, না হলে পছন্দ নয়, সেটাও হতে পারে। মোবাইলে যে তাকায় থাকলে একটা ঘুম পায় না, তাকায় থাকলে না ঘুম পাওয়া প্রচুর। মোবাইল টিভি না সময় তাকায় থাকা যায় না, সেরকম বন্ধ করে দিই। তো সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবার রাত দশটা কি সাড়ে দশটা। টাটা, গুড নাইট।
আজকে না, কালকে না।
কালকে, আগামীকাল মানে।
হুম, বুঝতে পারছি।